আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। ঈদুল আজহা সম্পর্কে কথা আসলেই চলে আসে কুরবানি কথা। কুরবানি মানেই কোনো পশু, গরু, ছাগল ইত্যাদি জবাহ দেওয়া। প্রতি বছরই কোনো না কোনো পশু বিভিন্ন কিছু ভাইরাল হয়। আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার যদুবয়রা ইউনিয়নের এই ঐতিহ্যবাহী কালু গরু, নামটা কালু, এবং আমরা এখন কথা বলবো গরুর মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি এই গরুটা সম্পর্কে বিস্তারিত কিছু বলুন।
গরুটা সম্পর্কে বিস্তারিত বলতে, গরুটা আমার নিজের পালা গরু। আমি গরুটা কিনছিলাম মনে করেন যে ছোট বাছুর গরু,
কত দিয়ে কিনছিলেন?
অল্প টাকা দিয়ে কিনছি, অল্প কিছু দিয়ে মনে করেন বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনছিলাম।
কত বছর আগে কিনছেন?
এই তিন বছর।
তিন বছর। কি কি খাওয়াচ্ছেন?
গরু খাচ্ছে মনে করেন যে প্রতিদিনে খাই খেসারির ডাউল পাঁচ থেকে সাত কেজি, ছোলা ছোলা ভাঙা খাই চার থেকে পাঁচ কেজি, এই ছোলা ইয়া চাল আছে চার চার কেজি পাঁচ কেজি চাল খাই, ধানের গুঁড়া, খুদের ভাত, এগুলা আর কি, কুসরের গুড়, এরকম জাতীয় স্বাভাবিক খাবার, মানে পুষ্টিকর খাবার যেটা সেটাই।
জি, আপনি পালেন এই গরুটা?
জি, করে মাপছি যেটা একুশ থেকে বাইশ মণ টার্গেট করছি আর কি।
জি, একুশ থেকে বাইশ মণ।
জি, আর এখন আমরা বিক্রি করব মনে করেন যে বাজার যাচাই করে এরকম বাড়ি পাট থেকে যদি বেচতে পারি, সেরকম যদি কোনো পার্টি আসে আমরা বেচবো, যেটা বাজারের মাধ্যম থেকে মানে অস্বাভাবিক ইয়ে করে বেচবো না,
মানে আমাদের এই ভিডিও দেখে অনলাইন থেকে যদি কেউ আসে, আপনার আপনাদের এই বাড়িতে যদি কিনতে আসে তাহলে আপনারা বিক্রি করবেন?
অবশ্যই বিক্রি করব।
জি, আপনি বিক্রি করার ইচ্ছা বাজার বাজার দেখে।
হ্যাঁ, বাজার বাজার অনুপাতে বিক্রি করবো আর কি।
এই গরুটার মানে প্রস্থ সাইজ কিভাবে কি?
সাইজ আছে আছে পঁচাশি ফিট লম্বা আছে, আর আপনার বুকের বেড় আছে হলো তিরানব্বই ইঞ্চি,
জি, মানে পঁচাশি ফিট
পঁচাশি ফিট না পঁচাশি ইঞ্চি।
ইঞ্চি, সরি, এখন বর্তমান গরু কি খাওয়াচ্ছেন? মানে বর্তমানে তো অনেক অসাধু ব্যবসায়ীরা অনেক কিছু গরু মোটা তাজা করার জন্য বিভিন্ন কিছু খাওয়ায় থাকে, আপনি তেমন কিছু অবলম্বন করেন না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কিছু?
না না, আমি তেমন কিছু ব্যবহার করি না। আমি যেটা স্বাভাবিক, আমি ঘাস খাই, খড় খাই, আর যে যেগুলো স্বাভাবিক খাবার বললাম এর মধ্যে কোনোটাই ফিড খাবার টাবার খাওয়াই না এবং কোনো ওষুধ টষুধ করা নাই। এটা আর কি একদম স্বাভাবিক খাবারে স্বাভাবিক নিয়মে আমি নিজে পালি আর কি।
আচ্ছা, বর্তমানে
এটা আমার নিজের পালা গরু এবং গরুর আমি অন্য কোনো ফিড খাবার টাবার খাওয়ানো না, আমার দেশি উন্নত মানের খাবার খাওয়ানো। আমার নিজের পালা গরু, গরু কমলে আমি পাশের থেকে বিক্রি করবো। গরুর ইয়ে আছে আনুমানিক মাপছি আমি, সেটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি আগার এই ঠ্যাঙের থেকে পিছনের সাইড পর্যন্ত পঁয়ষট্টি ইঞ্চি আছে এবং পিঠের মাপ আছে তিরানব্বই ইঞ্চি, বেড়ের মাপ আছে। তাতে আমি আনুমানিক বিশ মণ একুশ মনের টার্গেট করছি আর কি।
তাতে কেজি হিসাব করলে পরে ওইটা বলে এক হাজার।
ওইটাই তো বলা যাবে এখন বাজারটা সুলভ মূল্য মানে ওইটাই, যে যা বাজারে যায় ওই দরে এসে বিক্রি করে।
<laughs>
ওজন হিসেবে যা বাজার যায় বাজারে বিক্রি করতে।